আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে দুইটা কাস্টমারের চৌকাঠ চলে যাচ্ছে, এটা যাচ্ছে নাটোর এবং কুমিল্লাতে। তো এই পাশে দেখেন এখানে পাঁচ পিস চিটাগাং শিলকরোর চৌকাঠ। তো শিলকরোর চৌকাঠটা একবারে ফুল শাড়ি চৌকাঠ। তো এটা পাঁচ পিস বিয়াল্লিশ ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি। এটা আমরা বিক্রি করেছি নাটোর জেলার নলডাঙ্গা থানাতে। যে স্যার এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব নূর মোহাম্মদ। তো নূর মোহাম্মদ স্যার আমাদেরকে পাঁচটা চৌকাঠ অর্ডার করেছিল। এগুলা প্রতি পিসের দাম রেখেছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা করে। একবারে প্রিমিয়াম কোয়ালিটি ফুল শাড়ি চিটাগাং শিলকড়ই চৌকাঠ। এটা ফিনিশিংয়ের পরে থিকনেস আছে আপনার পাঁচ পয়েন্ট পঁচাত্তর, দুই পয়েন্ট পঁচিশ। পিছন পাশটা আমরা বিটুমিন করে দিয়েছি। সামনের পাশটা যদি আপনারা চান সেটা আপনি আস্তর করে নিতে পারেন বাড়িতে নেওয়ার পরে। তো এখানে আর পাঁচটা চৌকাঠ রাখা আছে, একটু নিচে করে দেখাও। এখানে তিনটা চৌকাঠ হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের আর দুইটা চৌকাঠ হচ্ছে মেহগনি কাঠের, দুইটাই প্রিমিয়াম কোয়ালিটি। তো এটা আমরা বিক্রি করেছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানাতে। যে স্যার এই পাঁচটা চৌকাঠ আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব রাকিবুল ইসলাম। তো রাকিব স্যার লোহা কাঠের চৌকাঠগুলো অর্ডার করেছে। আপনারা জানেন যে লোহা কাঠের চৌকাঠগুলো আমরা পাঁচ হাজার নয়শো টাকা করে বিক্রি করি এবং মেহগনি যে চৌকাঠগুলো এগুলো আমরা তিন হাজার আটশো টাকা করে বিক্রি করি। একবারে প্রিমিয়াম কোয়ালিটি ফুল শাড়ি কাঠ। আমরা এই পাঁচ পিসও কুরিয়ারে চলে যাবে, শিলকোড়ের যে পাঁচ পিস এটাও কুরিয়ারে চলে যাবে। তো এগুলোর কুরিয়ারে এক পিস খরচ হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা যাই হচ্ছে আপনার থানা পর্যায়ে। যদি আপনি এগুলো জেলা পর্যায়ে নেন সেক্ষেত্রে তিনশো টাকার মতো খরচ আসে। কুরিয়ারের যে খরচ এটা কাস্টমার বহন করে। আর এখানে লোহা কাঠটা সিজনিং করা যায় না, শিলকড়ইটা সিজনিং করা যায় না, শুধুমাত্র মেহগুনিটা সিজনিং করা যায়। মেহগুনিগুলো দাম পড়েছে তিন হাজার আটশো টাকা, লোহা কাঠটা পাঁচ হাজার নয়শো টাকা। আমাদের একই দাম, আপনি এক পিস নিলেও যে দাম, বিশ পিস নিলেও সেই দাম। তো এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। যারা ঢাকাতে আসতে চান স্ক্রিনে দেখবেন ঢাকা শোরুমের একটা নাম্বার দেওয়া আছে। কুষ্টিয়াতে যারা কুষ্টিয়ার আশেপাশে তারা কুষ্টিয়া শোরুম ভিজিট করতে পারেন। ঢাকাতেও ফ্যাক্টরি আছে, কুষ্টিয়াতেও আল্লাহর রহমতে ফ্যাক্টরি আছে। আপনারা ফ্যাক্টরিতে গিয়েও সরাসরি আমাদের কাজের কোয়ালিটি দেখতে পারেন। আর এগুলো যদি আমাদেরকে অর্ডার করেন, আমাদের একটাই অর্ডার সিস্টেম, আপনার টোটাল যে বিলটা আসবে এটার আপনি থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদের এই একটাই আপনার ডেলি, আমি বলবো না যে আপনি আমাকে ফিফটি পার্সেন্ট দেন, সেভেন্টি পার্সেন্ট দেন, আবার আপনি টোয়েন্টি পার্সেন্ট দিলেও আমি এটা কনফার্ম করবো না।
আর আমাদেরকে অর্ডার করলে চৌকাঠের ব্যাপারে আমরা পনেরো দিন, পাল্লার ক্ষেত্রে আমরা পঁচিশ দিনের মতো সময় নিয়ে থাকি। আশা করি আমরা সম্পূর্ণ একদমই বিক্রি করি, একটাই উদ্দেশ্য যেন সঠিক কোয়ালিটি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারি। আমাদের এই প্রোডাক্টগুলো দীর্ঘদিন ধরে বিক্রি করে আসতেছি বাংলাদেশের বিভিন্ন জেলা, আল্লাহর রহমতে বেশিরভাগ জেলায় আমাদের প্রোডাক্টগুলো যায়। এবং যারা আমাদেরকে অর্ডার করেন সবাই প্রবাসী ভাইয়েরা ম্যাক্সিমাম। তো যেহেতু কেউই আসে না, এগুলো দেখে না, আমাদেরকে বিশ্বাস করে এগুলো অর্ডার করে আমরা সম্পূর্ণ এগুলো একদম বিক্রি করার চেষ্টা করি এবং সম্পূর্ণ সঠিক কোয়ালিটি দিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।